আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আছি এখন গাড়ির ভিতরে এবং আমাদের বড় ভাই শামীম ভাই অনেকদিন পরে দেশে আসছে বিদেশ থেকে, তাকে রিসিভ করলাম এবং এখন যাইতেছি আমরা খাইতে কাচ্চি ভাই। যেহেতু আমরা ভাই ব্রাদার, আমরা ভাই মানে কাচ্চি ভাই যাব, তো এখানে কাচ্চি খাবো। আর শামীম ভাই যে এতদিন পরে আসলা দেশে, তোমার কাছে মানে অনুভূতি কি তুমি বলো? মানে হাতে নিয়ে বলো, সমস্যা নেই।
অনুভূতি আর কি,
জাস্ট লাইক ওয়াও. হ্যাঁ,
অনুভূতি বলতে তিন বছর পর আসতেছি, সবাইরে অনেক মিস করতাম দেশের বাইরে থাকা অবস্থায়, তো এখন সবাই কাছে ভাই ভালো লাগতেছে।
আচ্ছা, এরপরে তো এখনো আমাদের মানে বাড়ি যাওয়া মানে বাকি আছে, বাড়িতে আত্মীয় স্বজন সবাই আছে। তো বিদেশ থেকে যারা আসে তারাই বুঝতে পারে যে মানে দেশের মায়াটা কি, তারাই জানে। তো আমরা নামি এখন গাড়ি থেকে, কাচ্চি ভাইয়ে যাই, সবাই সাথেই থাকুন। শাহিন ভাইয়ের রিসিভ করতে মাহমুদুল্লাহ শিহাব আইছে বাড়ির থেকে, আর আমি আছিলাম ঢাকাতেই। তো চলো আমরা যাই। মাহমুদুল্লাহ কি খারাপ লাগতেছে?
না, খারাপ লাগতেছে না।
খারাপ লাগে না? চলো আছি ভাই, আছি আমরা। মাহমুদুল, তো এখন বিকালের টাইম, মানে মোটামুটি কিন্তু মানে ভিড় কম এখানে কাচ্চি ভাই। এই হচ্ছে কাচ্চি ভাইয়ের মেনু। মেনুটা এক নজর আমি দেখাই দিই, দাম বললাম না কোনো কিছু। আছে আমাদের সাথে শিহাব। আরে কি ভাই লাগে না মামা লাগে না কি এলাকার দিয়ে তো ভাই লাগে আমাদের এলাকার। আর এই যে আমার ছোট ভাই মাহমুদুল, আর বড় ভাই শামীম ভাই তো আছে। শামীম ভাইয়ের কাছে আজকে আমাদের ট্রিট এটা নাকি আমরা খাইতেছি যে সে কি কারণে এতদিন পরে আসলো দেশের বাইরে থেকে। তো আমরা সবাই এখান থেকে কাচ্চি খাবো, কাচ্চি ভাইয়ের খাসির মাংসের কাচ্চি। আর এর আগের বার শামীম ভাই যেবার আসছিলাম আমরা গেছিলাম তোমার সিস্টুর বাজারে, আমার এক ফ্রেন্ডের মানে ওই জায়গায় হোটেল আছে, ওই জায়গায় যা খাইছিলাম আমরা গরুর মাংস দিয়ে, না গরুর মাংস, পরে গরুর বট, এগুলা দিয়ে খাওয়া হয়েছিল। তবে এই কাচ্চি ভাইয়ের এটা সুন্দর আর কি, ডেকোরেশনটা সুন্দর। শিহাবের বিয়ার দাওয়াত খাওয়া লাগবে। শামীম ভাই তোমারও একটা বিয়ার দাওয়াত খাওয়া লাগবে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি জানি দাওয়াতটা ভাই।
কাচ্চি আইসা পড়ছে। এটা কি one is to five? Per প্লেটে কয় পিস করে থাকে? দুই piece. One is to five, দুই মানে দুইটার মধ্যে নিয়ে আসছে। এক পিস করে মানে আলু থাকবে এক পিস, আর হচ্ছে হলো কাচ্চি। ভাই আপনারই দেই আগে, যেহেতু আপনি নেওয়ান মানুষ আপনি।
আমরা তো নিজেরাই।
হ্যাঁ, আমরা সবাই নিজেরাই। শামীম ভাই দশ বছর পরে এলো আমাকে, ওই আমরা ভাই। আরেকটা পিস রাইস যা লাগে আপনি নিয়ে খান। হ্যাঁ
সমস্যা নেই।
নাও সে আপনি
মামুনুর দাও।
মাহমুদুল, মাহমুদুল কি এটা খাবা? ফার্স্ট বাড়া হইতেছে। কাচ্চির আলুটা কিন্তু মেন। কাচ্চির মধ্যে মনে করো আলু সিদ্ধ যদি না হয় তাইলে মনে করো যে ওই কাচ্চি ভালো না। আর এর আগে আমি তো মনে করো যে কাচ্চি ভাইয়ের কাচ্চি সব থেকে বেশি খাইছি, কিন্তু এই কাচ্চিটা তোমার আমার কাছে যেটা মনে হইতাছে একটু তেলাক্ত কম আছিল আগে। নো
দাও,
আমি নিতেছি। সে আবার এক পিস, এই যে মাংস, মাংস নেওয়ার এক পিস।
নিব নি, সমস্যা নেই। দাও, রাইস থাক, সমস্যা নাই, রাইস নিয়ে নিব।
এই তো আমি নিতেছি।
তুমি নাও।
রাইস আছে, যার লাগবে সে খাক, সমস্যা নেই।
দুটা চামচ দিতে হবে।
আমি দেখাবা? আচ্ছা, খাইতে ই থাকলে খাইতে পারবে, সমস্যা নেই। কার কার কাছে কেমন লাগতেছে এটা একটু খাইয়া বলে।
সমস্যা নেই,
আমি আলু খাবো না, আলু আজকে খাওয়া হয়েছে। আচ্ছা দাও, স্টার্ট করো মাহমুদুল, স্টার্ট করো।
অনেক।
তো শামীম ভাইয়ের আলু দেয়নি? হাই হাই রে, কাচ্চির মেন জিনিস যেটা ওটাই দেয় নাই। তো এই ভাই আপনার কাছে কেমন লাগতেছে বলেন ফার্স্ট। এর আগে খাওয়া হয়েছে কাচ্চি? মানে কাচ্চি ভাইয়ে খাইছেন নাকি অন্য জায়গায়? অন্য জায়গায় খাইছেন। তো অন্য জায়গার খাওয়া আর এই জায়গার মধ্যে কেমন তফাৎ লাগতেছে বা কেমন লাগতেছে আপনার কাছে?
শুরু করো।
ডেকোরেশনটাও ভালো, রান্নাও ভালো। শিহাব শুরু করুক, আমি একটু পরে খাই, স্টার্ট করতেছি আমি পরে।
অনেক টেস্টি। তবে ঢাকায় আসা কাচ্চি ভাইয়ের অভিজ্ঞতাটা অনেক স্পেশাল আমার কাছে।
মানে এর আগে খাওয়া হয়েছিল না আজকে ফার্স্ট?
এর আগেও খাওয়া হয়েছিল, প্লাস আজকে ওটা অনেক ইন্টারেস্টিং।
ভালো লাগতেছে?
জি,
এর আগে কই খাইছিলা, কোন জায়গার? মানে কাচ্চিটা ধানমন্ডির ওই ব্রাঞ্চে, বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে, এই ব্রাঞ্চটা ভালো।
এর আগে হয়তো ধানমন্ডির ওইদিকে খেয়েছিলাম, ধানমন্ডির ওই ব্রাঞ্চে। তবে এই ব্রাঞ্চটা অনেক ভালো। তবে তাদের ডিস্ট্রিবিউটিং থেকে শুরু করে প্লাস ডেকোরেশন অনেক ফার্স্ট ক্লাস।
ঠিক আছে, শামীম ভাইয়ের কাছে থেকে আমরা একটু জানি যে খাইছো শামীম ভাই এখন পর্যন্ত?
না, খাইনি।
শামীম ভাই একটু খায়া জানাও যে কেমন খাচ্ছি, কেমন?
ভালো।
ভালো? মানে তেল মেল মানে মশলা টসলা সব ঠিকঠাক আছে?
এই কাচ্চির মধ্যে আরাবিয়ান খাবারের একটা ফ্লেভার আছে।
মানে অনেকটাই কাচ্চি কিন্তু অনেকটাই মানে একই, মানে অ্যারাবিক খাবারের সাথে অনেক মিল আছে কাচ্চি। মানে যখন দেশের বাইরে ছিল ওই টাইমে বেশিরভাগ কি টাইপের খাবার খাওয়া হতো?
খাইতাম ওইখানে তো খাসির বিরিয়ানি আছে, ওইগুলোর আর কি ক্যাপসা কয়, মেহেন্দি কয়।
ক্যাপচা।
হুম
ক্যাপচা কিন্তু আমাদের এলাকায় বানায়।
হুম শুনছি নতুন ব্রাঞ্চ ওপেন হয়েছে।
হ্যাঁ, এই এর বড় জনের ওইদিকে।
হুম
মাহমুদুল কেমন লাগতেছে? ভালো? মানে আরো রাইস নাও। তো লাস্টে আমিও খাই, কেমন লাগে দেখি।
একটু বেশি গেলে কিচ্ছু হবে না।
তো আমি একটু কাচ্চিটা ট্রাই করে দেখি কেমন লাগে কাচ্চিটা।
আর এবারে নাকি নতুন হোটেল হয়েছে,
বিসমিল্লাহ। হুম,
ওটা তো বড় না, তারপরে নতুন হোটেল হয়েছে নাকি
মজা।
ওই দিন দেখলাম, ভিডিও দেখলাম,
তো চৌরাস্তা একটা হচ্ছে দা শেফ, এটা ভালো,
ওটার মধ্যে তো মনে হয় তোমার ফাস্টফুড জাতীয় খাবার পাওয়া যায় না। মাংসের কোয়ালিটি মোটামুটি ভালো আছে এবং একদম সফট মাংস, হুম, ধরলেই খুলে আসে এরকম।
আমি একটা ঘির ফ্লেভার পাইতেছি, তোমরা কি পাইতেছো?
ঘিয়ের ফ্লেভার আছে, কোয়ান্টিটি মোটামুটি ভালোই। পাঁচজনে দিলে মানে পাঁচজন খেয়ে মানে শেষ করতে পারবেন এরকম না, তবে আমার মনে হয় পারফেক্ট হবে আর কি। আলু কি সিদ্ধ হয়েছে শিহাব? পারফেক্ট নাকি শক্ত আছে?
না পারফেক্ট।
সিদ্ধ হয়েছে।
সো আজকে কাচ্চি ভাইয়ের যে আমাদের যে ভিডিওটা এখানে এখানে আমরা শেষ করব। যে শামীম ভাই আসছে, শামীম ভাই আসার উপলক্ষে আমরা আজকে কাচ্চি খেলাম, শিহাব, এরপরে যে আমাদের আরেক ভাই আর মাহমুদুল, পাঁচজন মিলে আমরা কাচ্চি খেলাম। সবার কাছে ভালো লাগছে কাচ্চিটা। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।